জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা, আগামীকাল রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, আপনারা প্রত্যেকেই জানেন। আর আগামীকালই অর্থাৎ আজ মধ্যরাত থেকেই শ্রী রামচন্দ্রের কৃপা পাঁচটি সৌভাগ্যশালী রাশি পেতে চলেছে। কোন সেই পাঁচ সৌভাগ্যশালী রাশি এবং তাদের জীবনে কি কি ঘটতে চলেছে তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমি দেখতে চাই আপনারা কতজন রাম ভক্ত রয়েছেন। তাই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর শেয়ার করুন। আমি দেখতে চাই, আমি দেখতে চাই। এবং কমেন্টস বক্সে এখনই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম লিখুন। আর ভিডিওটিকে লাইক করতে একদমই ভুলবেন না। এই যে আগামীকাল রাম মন্দির যে উদ্ঘাটন হতে চলেছে, আপনারা খবরে নিউজে দেখুন যে কাঠবিড়ালি দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, ভাল্লুক দেখতে পাওয়া যাচ্ছে। কেন জানেন? কারণ শ্রীরামের মাহাত্ম্য আজও রয়েছে এই ধরাধামে। হ্যাঁ, তাই আপনারা চোখ বন্ধ করে আগামীকাল শ্রীরামের নাম ধ্যান করুন। যারা জীবনে বড় হতে চান, যারা জীবনে সফল হতে চান, বিশাল বড় কিছু করতে চান, বিশাল বড়, হ্যাঁ বিশাল বড়, তারাই শ্রীরামের নাম জপ করুন, পাশে সীতারও নাম জপ করুন। যারা দাম্পত্য জীবনে সুখ পাচ্ছেন না, ডিভোর্সের মতো চলে যাচ্ছে, তারা অবশ্যই রাম সীতার উপাসনা করুন আগামীকাল। ভাই ভাই অশান্তি, ঝুটঝামেলা, রাম লক্ষণ, হ্যাঁ সেই রকম আপনাদেরকে কালকে রামচন্দ্রের শরণাপন্ন অবশ্যই হতে হবে প্রত্যেককে। এবং কালকে সাত্ত্বিকভাবে থাকবেন প্রত্যেকেই, প্রত্যেকেই মিথ্যা কথা কালকে একদমই বলবেন না, বলবেনই না। কালকে আপনাদেরকে একদম শুদ্ধভাবে থাকতে হবে। এই কলিযুগ হিসাবে না, সত্যযুগ হিসাবে বাঁচতে হবে কালকে, এটা অবশ্যই মাথায় রাখুন। আমি প্রত্যেককে বলছি, সত্যযুগের কালকে হতে চলেছে সত্যযুগ। আমি চাই আগামীকাল প্রত্যেকেই সত্যযুগের মতো থাকুন, সত্যি কথা বলবেন, অন্যায়কে বরদাস্ত করবেন না। ইয়েস, এবং আগামীকাল আপনাদের যা যা সমস্যা থাকুক না কেন, সমস্ত সমস্যার সমাধান শ্রীরামচন্দ্র। আগামীকাল কিন্তু উনি আবির্ভূত হচ্ছেন এই ধরাধামে। তাই একদম মন প্রাণ দিয়ে আমি দেখতে চাই আপনারা রামচন্দ্রকে স্মরণ করুন। ইয়েস, আসুন আমি একে একে সেই পাঁচটি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে চলেছে। যার মধ্যে ডেফিনেটলি প্রথম রাশির নাম না বলেই পারছি না, ইয়েস, বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকেই আপনাদের জীবন কিন্তু একদম উথাল পাথাল হতে চলেছে। অর্থাৎ আপনাদের লাইফ ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরতে চলেছে। সেটা কিন্তু চাকুরি বলুন, ব্যবসা বলুন, যে কোনো ক্ষেত্র থেকে বলুন, আপনাদের ইনকামের সোর্স বাড়বেই বাড়বে। লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। আর এই সমস্তটাই রামচন্দ্রের কৃপায়। তাই এখন পর্যন্ত যদি আপনারা লাইক না করে থাকেন ভিডিওতে, এখনই লাইক করুন, মিস করবেন না। আমি দেখতে চাই কমেন্টস বক্সে জয় শ্রীরাম, আমি দেখতে চাই, আমি দেখতে চাই কতজন রাম ভক্ত রয়েছেন, কতজন রয়েছেন। দ্বিতীয় রাশির নাম, যে রাশির আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে চলেছে, সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা কিন্তু আপনারাও লাভ করতে চলেছেন। হ্যাঁ, তাই মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন আর ভিডিওটি যদি দেখেন, এখনই ভিডিওটিকে লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। আর আমি দেখতে চাই আপনারা কত শেয়ার করতে পারেন। আর কমেন্টস বক্সে আপনারা জয় শ্রীরাম না লিখে কিন্তু একদমই যাবেন না, কারণ আগামীকাল থেকে আপনাদের কপাল কিন্তু খুলছে, ডেফিনেটলি কপাল খুলছে। আপনাদের অর্থনৈতিক বলুন, মানসিক দিক বলুন, সমস্ত দিকে বলবান হতে চলেছেন ডেফিনেটলি। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা আপনারাও কিন্তু লাভ করতে চলেছেন। ইয়েস, অর্থাৎ শ্রীরামচন্দ্র দুহাত ভরে দিতে চলেছে আপনাদেরকে আশীর্বাদ এবং আপনাদের মনের ইচ্ছা, মনের স্বাদ সমস্তটাই পূর্ণ করতে চলেছে। তাই এখন পর্যন্ত যদি ভিডিওটিতে লাইক না করে থাকেন, এখনই লাইক করুন এবং আমি দেখতে চাই কতটা শেয়ার করতে পারছেন। আমি সমস্তটা এই ভিডিওটা পুরোটা আমি দেখব, এর অ্যানালিটিক খুলে আমি দেখব যে আপনারা কত লাইক আর শেয়ার করেছেন টোটাল। আমি দেখতে চাই কমেন্টস বক্সে, আমি দেখতে চাই জয় শ্রীরাম এই নামটা লেখা। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু আর্থিক উন্নতি, সমৃদ্ধি এবং মনের সাহস, ঊর্জা বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো কাজে কিন্তু আপনারা আগামীকাল জয় লাভ হতে চলেছেন আগামীকালের দিন থেকে ডেফিনেটলি। আর এই সমস্তটাই রামচন্দ্রের কৃপায় হতে চলেছে। তাই এখন পর্যন্ত যদি আপনারা কমেন্টস বক্সে জয় শ্রীরাম না লিখে থাকেন, ভিডিওটিকে যদি লাইক না করে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করে ফেলুন। আমি বলছি আপনারা এখনই করে ফেলুন, কারণ এই ভিডিওটি পুরোটাই কিন্তু শ্রীরামচন্দ্রের। আমি দেখতে চাই, আমি দেখতে চাই রামচন্দ্রের ভক্ত কত রয়েছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। ইয়েস, ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে শ্রীরামচন্দ্রের কৃপা আপনারাও লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অভূতপূর্ব অভূতপূর্ব পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এবং আমি দেখতে চাই ধনুরাশির জাতক ও জাতিকা কত রয়েছে, তারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। জয় শ্রীরাম আমি দেখতে চাই। ইয়েস, আমি দেখতে চাই কতজন কমেন্টস করছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে, আশা করি ভালো লাগবেই, কারণ এটি রামচন্দ্রের ভিডিও। ধন্যবাদ।